একটা মেয়েকে পছন্দ করি, জেনায় জড়ানোর ভয়ে বাড়িতে বিয়ের কথা বলেছি, কিন্তু আমার পরিবার রাজি হচ্ছে না। কারণ হলো মেয়েটির মায়ের এক জায়গা থেকে তালাক হয়ে অন্য জায়গায় বিয়ে হয়েছে। এখন আমার কি করণীয় এবং আমার বাবা মায়ের উদ্দেশ্যে কিছু বলুন প্লিজ। ভাই, আমাদের সমাজে একটা বড় ভয়াবহ কুসংস্কার হলো, কোন মহিলার যদি একাধিক বিয়ে হয়, সে মহিলার মেয়ে বিয়ে করতে চায় না মানুষ। কোন মা তিনি তালাকপ্রাপ্তা হয়েছেন, তার মেয়ে মানুষ বিয়ে করতে চায় না। তার এক বিয়ে হয়েছে, এরপরে তালাক হয়ে আরেক বিয়ে হয়েছে, সেই জায়গাতে আপনার আগের ঘরের মেয়েকে কেউ বিয়ে করতে চায় না। এগুলো হলো আমাদের চারিত্রিক বড় ধরনের দোষ এবং ত্রুটি। যে সমস্ত বাবারা এই কারণে সন্তানকে বিয়ে দিচ্ছেন না, তারা ভালো করে কান খাড়া করে শুনে রাখেন, আপনারা আপনাদের কাজের মাধ্যমে একটা গুনাহ করছেন, ভয়াবহ গুনাহ করছেন। একজন অসহায় নারী, যার কোনো দোষ নাও থাকতে পারে, দোষ থাকলেও তার ব্যাপার, মেয়েটা যদি আপনার ছেলের জন্য উপযুক্ত হয়, আপনি তাকে আনতে কোনো কার্পণ্য করা উচিত না। কিন্তু আমরা কার্পণ্য করি কেন জানেন? কারণ আমরা যত বড় বড় ভদ্রলোক সাজি, আসলে আদতে আমরা বেশিরভাগ লোকই ছোট লোক। যার কারণে ছেলেকে আমরা বিয়ে করার সময় বলি যে যদি তোমার শ্বশুর শাশুড়ি একাধিক বিয়ে থাকে তাহলে কদর হবে না, শ্বশুর না থাকলে সেখানে বিয়ে করানো যাবে না, কারণ কে কদর করবে। কত বড় ছোট লোক চিন্তা করেন। একটা মেয়ে নিয়ে আসবে একটা ফ্যামিলি থেকে, সেখানে আবার সেখানে কি কদর পাবে না পাবে সে যোগ বিয়োগ করতেছে। এটা তো ব্যবসা করতে গেছে, বিয়ে করতে যায়, ঠিক না ভাই? ঠিক। ছেলে একটা হইলে ছেলের বাপ মা মনে করে কি এক সম্পদ পেয়ে গেছে, হ্যাঁ কি এক সম্পদ পেয়ে গেছে। এখন সে বিভিন্ন রকমের বায়না ধরে, হ্যাঁ ছেলে একটা তার হইছে। বাবারা যারা এই সমস্ত করছেন তারা দুনিয়াকে অগ্রাধিকার দেওয়ার কারণে মনে রাখবেন প্রকৃত সুখ থেকে নিজেও বঞ্চিত হচ্ছে, নিজের ছেলেকেও বঞ্চিত করছে। বিবাহ হবে চরিত্রকে হেফাজত করার জন্য। একটা পরিবার থেকে একটা মেয়ে আসে, বিয়ের ব্যাপারে আমি সবসময় বলি এই কথাটা, একটা পরিবার একটা মেয়েকে ছোটবেলা থেকে জন্ম থেকে বড় করে তুলতে কত পরিশ্রম, কত সময়, কত এফোর্ট, কত টাকা পয়সা ব্যয় করতে হয়। এরপর রেডি করার পরে আপনি রেডিমেড মেয়েটা বিয়ে করে নিয়ে চলে আসতেছেন। পড়ালেখা করাইছে মেয়ের বাপ, আর সার্ভিস নিচ্ছে কে? জামাইয়ে জামাইয়ের বাচ্চা কাচ্চা পড়াচ্ছে, এই সংসারে এসে সার্ভিস দিচ্ছে, ঠিক না? রান্না বাড়া শিখাই দিছে মায়ে, আর রান্না করে খাওয়ায় কোথায়? শ্বশুর বাড়িতে। আহা, শুধুমাত্র এই অবদানের কারণে একটা মানুষ, আগাগোড়া একটা মহিলা সারা জীবনের জন্য সবকিছু শিখেছে, বিল্ড আপ করে দিয়েছে, তৈরি করে দিয়েছে, গড়ে দিয়েছে যে মা বাপ, তাদের থেকে মেয়েটা চিরকালের জন্য নিয়ে আসতেছেন। উচিত তো ছিল তাদেরকে এই মেয়ের শরীর ওজন করে পয়সা করে দিয়ে আসা, ঠিক না ঠিক? সেখানে উল্টা তাদের কাছ থেকে যৌতুক।